আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো সরষে ইলিশ। তো প্রথমে লাগছে সরষে বাটা আর কাঁচামরিচ পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তারপরে লাগবে আদা রসুন বাটা। তারপরে এখন আমি ফ্রাই প্যানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে এখন আমি এটা ঢেলে দিব। তো তেলটাও গরম হয়ে এসছে, এখন এটা আমি দিয়ে দিব। তো এই তো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তো সরষে ইলিশ বলে কথা, কার না পছন্দ, সবারই খেতে খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আসলে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি এখানে লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে হলুদের গুঁড়ো, এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। সব উপকরণগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর লাগছে। তো ভালো করে নাড়াচাড়া করে আমি এটা কষিয়ে নিব ভালো করে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব। তো আমি এখানে এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটছে। তো এখানে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে নিব, মিশিয়ে নিব জিরের গুঁড়োটা। এখন আমি আর একটু পানি দিয়ে দিব। তো ফাইনালি আমি এখন পানিটা একটু দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নিব। আর কি ফুটিয়ে কষে আসবে, অনেক সুন্দর তেল উপরে উঠে আসবে, তখনই আমার প্রায় সুন্দর কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ভেসে এসেছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়ে এখন আমি মাছগুলো একটা একটা করে উপর থেকে বিছিয়ে দিব উপরে। তখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এই তো মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু হালকা করে নাড়াচাড়া করে নিব, কারণ ভেঙে যেতে পারে, আস্তে করে নাড়াচাড়া করব। তো এই তো হয়ে গেল। এখন আমি একটু পানি দিয়ে তো কয়েকটা উপর থেকে আমি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে। তো আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ফুটিয়ে নেব। তো ফাইনালি আমার রান্নাটা প্রায় রেডি। এখন বলক উঠে আসলেই আমি নামিয়ে নেব। তো এই তো বলক উঠে গিয়েছে, এখন হয়ে গেছে আমার পুরো রেসিপিটা।
কে?
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
থামো।
চাইলে আপনারাও এভাবে করে খেতে পারেন। তো এই তো ফাইনালি আমার রান্না রেডি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আল্লাহ হাফেজ।